আজ খতমে তারাবিতে পবিত্র কুরআনের মোট ১.৫ পারা পড়া হবে। অষ্টম পাড়ার শেষ অর্ধেক এবং নবম পাড়ার পুরো অংশ, সূরা আরাফের ১২ থেকে সূরা আনফালের ৪০ আয়াত পর্যন্ত। আদম ও হাওয়া আলাইহিসসালাম দুনিয়ায় আসার ঘটনা, শয়তানের ধোঁকা, লজ্জা, বিভিন্ন জাতি ধ্বংসের কারণ, মুসা আলাইহিসসালামের মোজেজা, অপচয়, নবীরা নিজ নিজ সম্প্রদায়কে কি বলেছিলেন, জবাবে সম্প্রদায়ের নেতৃস্থানীয় লোকজন কি বলেছিল, ফলে আল্লাহ তাআলা কি করেছেন, আল্লাহর একত্ববাদের প্রমাণ, বনি ইসরায়েলের উপর আল্লাহর শাস্তি, শয়তানের ধোঁকা থেকে মানুষকে বাঁচার নির্দেশ, মুসা আলাইহিস সালামের লাঠি, ফেরাউনের জাদুর সাপসহ নানা বিষয় আলোচিত হয়েছে। শয়তান কেন বিতাড়িত আজকের তারাবির দ্বিতীয় আয়াতে পড়া হবে আল্লাহর সঙ্গে শয়তানের বাক বিতণ্ডতার কথা। আল্লাহর সৃষ্টিতে ফেরেশতা ও জিন ছিল মানুষেরও আগে। জিন জাতির সদস্য ছিল ইবলিশ, ছিল আগুনের তৈরি। সে থাকতো ফেরেশতাদের সঙ্গে, মন লাগিয়ে আল্লাহর ইবাদত বন্দগি করত। আল্লাহর সৃষ্টিতে তার ইবাদতের আলাপ হতো, তাকে শ্রদ্ধা করত। দুনিয়াতে আল্লাহ মানুষকে প্রতিনিধি বানাতে চাইলেন। আদম আলাইহিস সালাম সৃষ্টি করলেন, আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন আদমকে সেজদা করতে। ফেরেশতারা সেজদা করলো, কিন্তু বেঁকে বসলো ইবলিশ। সে আল্লাহর আদেশ অমান্য করলো, নিজেকে আগুনের তৈরি বলে অহংকার করলো। আল্লাহ তার প্রতি নারাজ হলেন, বের করে দিলেন জান্নাত থেকে।